খুব খারাপ, কালকে ডায়ালিসিস নিয়ে এসেও প্রচণ্ড উইক, প্লাস পরশু দিন সারা রাত্রি ঘুমাতে পারিনি, মানে অলমোস্ট ফর্টি এইট আওয়ার্স মানে ও জাগা, তো যার ফলে ও ঘুমাচ্ছে এখনও। সকালে শুনো স্কুলে গেছে, তো ওকে আর ডাকিনি ওই জন্য। তো সকালে টিফিনটা করছি, করে খাওয়া দাওয়া করে এবার বেরোবো। চলো দেখাই তোমাদের কি টিফিন করছি।
বাবি, তুমি কি রান্নাটা করলে?
রান্না এই সকালে তো চাউমিন করছি, মার শরীরটা খারাপ
সকালের খাবার বানাচ্ছে।
ওইভাবে চাউমিন উঁচু নিচু করলে চাউমিনটা
আমি ছোট থেকেই দেখেছি বাপি এরমভাবে একটা খুন্তি আর একটা ফর্ক দিয়ে চাউমিনটাকে নাড়ে।
ওদের কাছে দুটো স্টিক থাকে দেখবি দোকানে, আমাদের তো আর স্টিক নেই।
কি চপস্টিক?
না, লোহার স্টিক থাকে ওদের, এরকম সরু মতো লোহার এরকম পাতলা মতো থাকে, নিয়ে এরকম ভাবে না
ওটা কি হলো?
হ্যাঁ ঝরে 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 পড়ছে, ঝরে ঝরে।
বাহ, করে নাও তাহলে।
হুম, বেড়ে নে, বেড়ে দে এবার, হয়ে
বানাতে পারবে কিন্তু বাড়তে পারবে না কেন? হ্যাঁ,
যাবে, ভালোই হয়েছে। চ।
অবস্থা দেখো, খাবার নিয়ে বসে আছি, এখনো ঘুমাচ্ছে, এতটাই উইক হয়ে আছে। মা উঠবে না, উঠতে পারছে না, ঘুম পাচ্ছে, এই কদিন ঘুমাতে পারেনি, এখন খুব উইক লাগছে। আর বাপি এখানে ওয়েট করছে কখন মা উঠবে, তাই তো?
হুম
তুমি কি ওয়েট করছো মার জন্য?
হুম ঠান্ডা হয়ে যাচ্ছে, গরম গরম খেলে ভালো লাগবে। ওঠো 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 ওঠো
উঠতেই পারছে।
ওঠো,
তোমার কথা মায়ের কান অব্দি যাচ্ছে না।
খেয়ে ঘুমাও। সস দে, সস দে।
আচ্ছা
ফ্যানটা বন্ধ করে দে, ঠান্ডাটা
ওঠো এবার তাহলে, আস্তে আস্তে উঠুক।
Good morning everyone, Mousumi লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আর সকালবেলা রান্নাঘর থেকে ব্লগটা স্টার্ট করছি। রান্না বসিয়েছি, এই যে ও দেখাতে পাচ্ছি না, এই যে ইন্ডাকশানে চলছে রান্না। চোখ মুখ ফোলাটা যে কমছে না তোমরা আমায় দেখে বুঝতেই পারছো। তো রান্না চাপিয়েছি, চলো তোমাদের সাথে শেয়ার করি কি করছি। এই যে এখানে বসিয়েছি দেশি চিকেন, আর এই দেখো হাত খেয়ে নাড়ছে, দেখবে এই দেখো রান্না শিখতে এসেছে। রাখ, হাত পুড়ে যাবে, নো পাকামো।
এই দেখো দেখো দেখাও দেখো মা, দেখাও এদিকে এদিকে লেগ পিস।
হুম হুম এখন মিঠির একটা ইচ্ছা, মিঠি কবে একটু রান্না করা শিখবে, তাই না?
আর মায়ের হয়ে গেলে মা আমার সবসময় হয়ে গেলেই মানে একদম হয়ে গেলে তখন খেতে বসিনি, যখন রান্না হয়ে যায় মাংস বা মাটন, তখন মা আমার একটা বাটি দিয়ে দেয়, বাটির মধ্যে কখনো কখনো চিকেন দেয়, আর মাকে কখনো কখনো যখন মানে এরকম ব্রয়লার থাকে কয়লার থাকে ওগুলো আমি সেভাবে খাই না, এমনি ঝোলটা টেস্ট করি। আমি তো ওটার জন্যই হয়ে যাচ্ছি, গন্ধেই পাগল হয়ে গেছি।
মানে এক পিস কষা মাংস টেস্ট করতে হবে, হয়ে যাক আগে, সবে তো বসালাম না।
দেখাও দেখাও মায়ের কড়াইটা একটু প্রবলেম হচ্ছিল, কারণ ওটা প্রচণ্ড ছোট, তো কড়াইতে পুরো মাংসটা আটছিল না। এই কড়াইটা তোমরা সবাই চেনো, এই কড়াইটা এটা কি কি বলে, চীনা মাটি না?
সেরামিক।
হ্যাঁ
হ্যাঁ এটা মনে হয় ও না না গ্রানাইটের, এটা
সিরামিক, গ্রানাইট, গ্রানাইটের একটা কড়াই, যেটা অনেক বিশাল বড়। এর মধ্যে যদি তোমরা খিচুড়ি করো অন্তত পঞ্চাশ জন খেয়ে চলে যাবে।
হ্যাঁ ভুলভাল যত।
আরে আর কি হচ্ছে, দশজন তো খেতেই পারবে।
হুম
এর মধ্যে চিকেন রান্না হচ্ছে। তো আবার পরে দেখা হচ্ছে, বাই।
ওদিকে তো ওদের রান্না হয়ে গেছে, এবার আমি তো ওগুলো খাই না, আমার তো মশলার গন্ধ শুকলেই বমি আসে। এবার ভাবলাম চলো আমার জন্য তো কিছু করতে হবে। কি বসিয়েছি দেখাই। তো ভাত বসিয়েছি, তখন ভাত বসাইনি। আর এখানে একটা পাঁচমিশালি সবজি বসিয়েছি। সব অনেক রকম সবজি ছিল ঘরে, সবই নষ্ট হচ্ছিল, তা ভাবলাম চলো সব মিশিয়ে একটা সবজি হোক। খুব কম তেলে বলে এরকম লাগছে, সেদ্ধ হতে সময় লাগবে অল্প তেলে করা বলে। আর এর জন্য এখানে একটু বড়ি ভেজে রেখেছি। তো ওইগুলো ওগুলোর মতো হোক, ভাতটা ফুটতেও একটু সময় লাগবে, তরকারিটা তো সেদ্ধ হতে সময় লাগবে, কারণ খুব কম তেলে রান্না, বুঝতেই পারছো। এত মাথা ব্যথা করছে, ভেতরে ভেতরে আসছে জ্বর, শরীরটা এত খারাপ, সকালবেলা তো দেখলে উঠতেই পারছিলাম না, ভালো লাগছিল না, মনে হচ্ছে এখনও শুয়ে থাকলে ভালো হয়। শুধু রান্নাটুকুই করছি, কোনো কাজ করি না, ওই জাস্ট উঠে রান্না যেটুকু না করলে সবার তো খাওয়া দাওয়ার ব্যাপার আছে, তাও এই একবেলা করি। দ্বিতীয় বেলা হয় রুটি কিনে আনা হয়, না ভাত করা হয়, শুধু তরকারিটা থাকে, সেটুকুও ক্ষমতা নেই। যাই হোক, তবুও ওইটুকু মানে একেবারে যেটুকু না করলে নয়, তাও তো গুছিয়ে টুচিয়ে দেওয়া হচ্ছে বাড়ি থেকে। কি ক্লান্তি লাগছে, জ্বর আসছে, ঠান্ডা লেগেছে, বুঝেছো। আমারটা হচ্ছে আমার মনে হচ্ছে আমার পাম্প ক্যাপটা ইনফেকশান হচ্ছে, কারণ পাম্প ক্যাপটা ওইভাবে পড়ে আছে তো, অথচ ওটা ইউজ হচ্ছে না এখন, তো ফিসচুলা দিয়ে হচ্ছে।
সেটা ইনফেকশান হয়ে এই জ্বর জ্বরটা আসছে। এবার কালকে হসপিটালে কথা বলে এসেছি, ওরা একটা মোটা ভেনের অপেক্ষা করছে হাতে, মানে আর্টারি ভেনটা বেশ মোটা হয়েছে, কিন্তু ভেনের যে মানে এক একটা সরু ভেনে করছে, তা বললো যে একটা মোটা ওয়েন দেখতে পাওয়া গেছে, ওটায় আমরা আগে একটু ট্রাই করে নিই, তারপরে খুলে দেবো। তবে হ্যাঁ, ওটা সঙ্গে সঙ্গে ডেটও নিয়ে নেওয়া হলো যে এর মধ্যে নিশ্চয়ই পেয়ে যাবে, তো ওই জন্য এক সপ্তাহ বাদে মানে ছাব্বিশ তারিখে ওটার ওটি করে খুলে দেওয়া হবে। তো এই ওটা খুললে মনে হয়, আমি মামকে কালকে বলছি কি, মাম ওটা খুলে দিলে একটা বড় বাথটব কিনবো, আর নাহলে একটা বড় গামলা কিনবো যার মধ্যে চুবিয়ে বসে থাকবো। স্নান আজকে এক বছর চার মাস ঠিক করে স্নান করিনি, স্নানের শান্তিটুকু পাবো। এই যে হাত পা জ্বালা পোড়া করে, ঠিক করে স্নান করতে পারি না বলে, যেহেতু পাম্পকেত আছে, তো সেইটা মানে স্নান করে শান্তিটুকু নেব। তো চলো রান্নাটা শেষ করি। বিকালবেলা দুজনে মিলে ছাদে এসেছি, আমি তো বসে আছি বুঝতেই পারছো, আর একজন কি করছে দেখবে, তাড়াতাড়ি দেখাই নাহলে শেষ হয়ে যাবে। ওই দেখো, ছোটবেলায় ফিরে যেতে ভালো লাগে। ওই যে আইসক্রিম খাচ্ছে, বলছে ছোটবেলায় ফিরে যেতে ভালো লাগে। অ্যাকচুয়ালি বদমাইশিটা আমার, আমি এনেছিলাম মামকে দিয়ে আইসক্রিমটা, কিন্তু জানো আমাদের ওগুলো খাওয়া বারণ, তাই দু একবার একটুখানি জাস্ট কামড়ে আগাটা একটু জাস্ট খেতে ইচ্ছা করলো, তাই একটুখানি খেলাম। খেয়ে এবার বাকিটা কি করবো, ফেলে দেবো? তো এবার জোর খাবে না, আমি জোর করে আমি কি ফেলে দেবো, ইচ্ছা হয়েছিল।
খেতে পারি না এখন, দাঁতের শিরশির করে যখন।
বুড়ো হয়ে গেছে, বলছে দাঁতে শিরশির করে খেতে ইচ্ছা করে না। যাই হোক, আমার একটু ভীষণ ইচ্ছা করছিল আইসক্রিম খাবো, কিন্তু আমাদের তো জানো জলের মেজারমেন্ট মাপা, তারপরে খাওয়া ঠিকও নয়, তাই যখন ইচ্ছা করে ওরকম কেনাই, আমি হয়তো একটুখানি খেলাম আর বাকিটা কাউকে খাইয়ে দিই, মানে গোটাটা খাওয়া সম্ভব না, যদিও খুব ছোট, সব থেকে ছোটো স্টিকটা এনেছিলাম। তারপরে ওই এবার সেটাই আমি দেখালাম। আজকে এসেছি বাগানের কাজ করতে। বাগানের কাজ তো আমি কিছুই করবো না, আমি তো এখানে বসে আছি, কাজ করবে, কিন্তু কোন গাছটা কোথায় রাখা হবে, কোন গাছটায় কি আর কি সার দেওয়া হবে সেটা তো বলার দরকার না, সেই জন্য আমি ওপরে উঠে চলে এসেছি।
হুম,
বিকালে স্কোপ হয় না, কারণ রোজ অফিসে থাকে, আজকে ওয়ার্ক ফ্রম হোম করেছে।
বসগিরি,
হ্যাঁ বলছে বসগিরি, ওয়ার্ক ফ্রম হোম করেছে আজকে, মানে জামা কাপড় তুলছে, তুলে এবার গাছ গাছালি ঠিক করা হবে।
বসগিরি।
তো তাই গাছগুলো একটু ঠিকঠাক সার টার দেওয়া হয় না অনেকদিন, তাই চলে এলাম। আর বেশ কিছু লঙ্কা শুকাতে দিয়েছিলাম ছাদে, অনেকগুলো কাঁচা লঙ্কা এনেছে, তো সেই দেশি ছোট ছোট লঙ্কা তো, এবার সেগুলো দেখলাম তার মধ্যে অনেক লঙ্কা লাল রয়েছে। এবার আমরা খুব কম লঙ্কা খাই, মশলাই কম খাই, তার মধ্যে আমি তো ঝাল খেতেই পারি না, লঙ্কা কম খাই। তা ভাবলাম লাল লঙ্কাগুলো শুকিয়ে শুকনো লঙ্কা করি, কারণ অত লঙ্কা একসাথে থাকলে পচে যাবে। কাঁচা মানে সবুজগুলো রান্না করবো কাঁচা লঙ্কা হিসেবে, আর লালগুলোকে দেখবে দাঁড়াও, ওই যে আমার উনুনটার উপরে রাখা রয়েছে, লালগুলোকে শুকাতে দিয়েছি ছাদেই, এখন যাওয়ার সময় তুলে নিয়ে যাব।
আসলে শীতের গাছগুলো সব অনেক গাছই নষ্ট হয়ে গেছে, অল্প কিছু গাছ আছে, সেগুলোকেও আবার নতুন করে বসাতে হবে। মানে ওই মাটি ফাটিগুলো আবার একটু তৈরি করা, তৈরি করে নতুন করে গাছ বসাতে হবে। দেখা যাক কটা, এখনও কিছু গাছ এখনও বিট আছে জানো তো, বিট গাছগুলো রয়েছে, ছোট ছোট বিট হয়েছে গোড়ায় দেখলাম। আর একটু বড় হোক তারপর তুলে তোমাদের দেখাবো। চলো দেখি বাগানের টুকটাক কাজ করি। তোমরা তোমার ছাদ বাগান জানো, গাছগুলো খুবই সুন্দর, কিন্তু দেখেছো এখন গাছগুলোর কি খারাপ চেহারা হয়ে গেছে। নিজের শরীর খারাপ, তোমাদের দাদার শরীর খারাপ, গাছগুলো যে যত্ন করবো সে পরিস্থিতি নেই। এমনকি ছাদটা উপরে পরে ঝাড় দিই, পরিষ্কার করাও ঠিক করে হয় না। আজকে বললাম চলো, আজকে তোমাদের দাদা ওয়ার্ক ফ্রম হোম ছিল, বললাম চলো ছাদে যাই, এই যতটুকু পারি দুজনে মিলে করার চেষ্টা করি। এবার কি আমি তো ভারী জিনিস তুলতে পারবো না, যদিও জানি ওর জন্য তোলাটাও ভয়ঙ্কর, তবে আমার তো আবার ফিসচুলা নষ্ট হয়ে যেতে পারে না। আমি হালকা হালকা কাজগুলো করছি, ঝাড় দেওয়া, গাছের গোড়ায় নোংরা থাকলে তুলে ফেলে দেওয়া, আর ও টবগুলো সরিয়ে জায়গা মতো আবার সেট করে দেবে বলেছে। অনেক দিন থেকেই হচ্ছে না। এবার আমাদের কিন্তু বাগানে কাজ করতে খুব ভালো লাগে, আমরা দুজনে মিলে বাগানে কাজ করি জানো, খুব কম আমরা লোক দিয়ে পরিষ্কার করাই ছাদ, সে খুব রেয়ার, যখন একেবারে উঠতে পারি না। তো এদিকে আর সন্ধে সন্ধে হয়ে এসেছে, তো বেশ ভালোও লাগছে ছাদে। আর এই সময় ওয়েদারটা কি বলো তো, আর এই দেখো আমার এটা কেমন মনে হচ্ছে না, শেডটা ওই গ্রামের বাড়ি, গ্রামের বাড়ি ছাদটা লাগছে না। আর তোমাদের দাদা কি সুন্দর টুনি বাল্ব দিয়ে দিয়েছে। আর যাই হোক, ওই যে গ্রামের যে কটেজগুলো থাকে ওই টাইপের ছাদটা হয়ে গেছে এখন। তো আমরা বাগানে কাজটা করতে খুব ভালোই বাসি, কিন্তু পরিস্থিতিগত কারণে, শারীরিক কারণে করে উঠতে পারি না। আজকে তোমাদের দাদা বললো চলো দুজনে মিলে গিয়ে একটু ছাদটা পরিষ্কার করি। আর এই মোটামুটি যতটুকু সম্ভব পরিষ্কার করেছি, তবে ভয় লাগছিল ফলের গাছগুলো, বেশ কিছু গাছে সুন্দর ফল এসেছে। চলো গুছিয়ে নিই ঝপঝপ।
আমি এখন পড়তে যাব, আর মা আমার জন্য একটা খাবার দিয়েছে, এই যে ওটা দেখে বোঝা যাচ্ছে না ওটা কি, ওটা ডিমটা ওরম হয়ে আছে, তাই খাবারটাকে দেখাই। এই জিনিসটা, এর ভেতরে আবার বাটার আছে, আবার চিনিও আছে। এই জিনিসটা ছোটোবেলায় স্কুলে টিফিন নিয়ে যেতাম, ক্লাস টু থ্রি যখন, সেই সময় মানে এই বিস্কিটের মাঝে বাটার দিয়ে তার মধ্যে চিনি দিয়ে নিয়ে যেতাম। আর আমি একা না, তখন অনেকে এই টিফিনগুলো নিয়ে যেত, মানে এগুলো তখন খুব ফেমাস ছিল। মিঠিদের যেমন দেখি না, ওদের এতটা নেই এগুলো, মানে তখন একটা অন ট্রেন্ড এরকম একটা খাবার, বলো মা?
মিঠিরা খায় না, মিঠি খায় না,
না মিঠিরা তো জানেই না হয়তো এরকম কোনো খাবার হয় এরকম।
দিলেও খায় না।
হ্যাঁ, শুধু এইটা না, বিস্কিটের মধ্যে বাটার দিয়ে না, তারপরে রুটির মধ্যে একটু আলুর তরকারি আর কিষানের, ওইটাকে তখন খুব বলা হতো কিষান রোল, খুব ছিল।
কেচাপ কেচাপ।
এবার সেইটাই মা এত বছর বাদে এইটা বানিয়ে দিয়েছে, অলমোস্ট দশ বছর পর মনে হয় এই জিনিসটা খেলাম।
এখন তাড়াতাড়ি আমার যে বাগানে কাজ করছিলাম বলে দেরি হয়ে গেল।
হ্যাঁ, আর শুধু তাই না, সাথে আরও একটা জিনিস আছে যেটা দেখলে একটু হাসিও পেতে পারে। এটা হচ্ছে ডিম।
ব্যাক ক্যামেরায় দেখো বোঝা যাবে।
বোঝা যাচ্ছে এটা এত সুন্দর অবস্থায় যে এমনি বোঝা যাচ্ছে।
আরে হাফ বয়েল করতে গেছি, ছেড়ে ছেড়ে।
হাফ বয়েল করতে গেছে, হাফের হাফ বয়েল হয়ে গেছে।
আর তোরই তো সময় নেই, আমার কি?
লাস্ট মোমেন্টে খেতে দিয়ে কে বলে এগুলো?
আর তুমি, আমি ছাদে ছাদে ছিলাম না, আর তাড়াহুড়ো
মায়ের ফার্স্ট প্রায়োরিটি গাছ, তারপরের প্রায়োরিটি আমরা, তাই তো? হাসছো কেন?
এটা হতে পারে কখনো?
এটাই হয়েছে।
ব্যাপারটা হচ্ছে আমি তাড়াহুড়ো করে পারি না এখন আর কিছু। ঠান্ডা লেগেছে
ডিমটাকে শুধু আমি দেখছি গেছে গলে। যা আমার বিস্কুটটা আমাকে খেতে হবে আগে। থাক ডিমটা এখানে, ওটাকে ডিম লাগছে না কি লাগছে ভগবান জানে। যাই হোক, আমি এখন খেয়ে যাবো পড়তে, দেরি হয়ে যাচ্ছে অলরেডি, বাজে সাতটা। এবার যাই। মানে মায়ের বাগানে কাজ করতে কি দেরি হয়ে গেলো বলো?
বাগানে,
দশ বছর বাদে এই টিফিনটা খেলাম।
তাড়াতাড়ি নস্টালজিক লাগছে।
হ্যাঁ এটাই হয়তো লাস্ট ওয়ান টুতে খেয়েছি কি থ্রি ফোর, তারপরে এই এখন।
তো একটু বাজারের দিকে বেরিয়েছি সন্ধ্যেবেলা। কালকে থেকে কয়েকটা দিন একটু অফিসে কাজের চাপ থাকবে, সেই জন্য বাজার করতে পারবো না। তো সেই জন্য আমি এখন বেরিয়েছি টুকটাক কিছু বাজার করতে, কারণ মৌসুমীর কালকে ডায়ালিসিস আছে। আসলে ডায়ালিসিসের দিন খুব একটা কাজ করতে পারে না, কেন কি সেদিনকে ওর সমস্যা হয়। তো সেই জন্য আমি একটু টুকটাক বাজারটা করি, তারপরে ফিরছি তোমাদের সাথে।
শুভ সকাল বন্ধুরা, সকালবেলা চলে এসেছি হসপিটালের সামনে। বুঝতেই পারছো ওই যে বাইপাস, আর এই যে আমি দাঁড়িয়ে আছি। সব এক এক করে হসপিটালে সমস্ত পেশেন্টরা আসছে। আমি ওখানে গিয়ে আমার সিরিয়ালে নাম লেখালাম, লিখে কালকে ভিডিওটা এন্ড করা হয়নি, ভাবলাম চলো ভিডিওটা এন্ড করে নিই। তো সকালবেলা হসপিটালে চলে এসেছি, তোমাদের দাদাও উঠে গেছে, ও যাবে আজকে গ্রামে। তো ভাবলাম চলো শেষ করে নিই। তো এখনও ডায়ালিসিস শুরু হতে এক ঘন্টা তো দেরি আছেই, সবাই এক এক করে আসবে। এখন ধরো সাড়ে ছটা মতো বাজে, এক এক করে আসবে সবাই, আসে শুধু সিরিয়ালটা মেনটেন করার জন্য যাতে তাড়াতাড়ি ওঠা বেডে ওঠা যায়। যাই হোক, আমি ডায়ালিসিস নিয়ে গিয়ে তারপরে ব্লগ স্টার্ট করবো। তোমাদের দাদা মেয়ে হয়তো আজকের ব্লগটা স্টার্ট করবে। তো চলো আজকের ব্লগটা, ও তার আগে একটা কথা বলে নিই। আজকে অনেক দিন পরে এই সকালবেলা এসে যখন হসপিটালে আমি কমেন্টস বক্স খুলেছিলাম, দিলারাদির কমেন্ট পেলাম। দিলারাদি তুমি অনেক দিন বাদে কমেন্ট করলে, অনেক দিন তোমাকে দেখতে পাই না কমেন্ট সেকশানে, ভাবি তুমি কোথায় আছো, কেমন আছো, হয়তো ভিডিও দেখছো কমেন্টস করছো না। যাই হোক, তোমার কমেন্টস পেয়ে খুব ভালো লাগলো। আর সব বন্ধুদের এটাই বলার যে তোমরা হয়তো ভাবছো মৌসুমি কমেন্টস করছে না মানে মৌসুমি দেখছে না, তোমরা বুঝতেই পারছো আমার নিজের শারীরিক পরিস্থিতি, দাদার শারীরিক পরিস্থিতি বিশেষ সুবিধার নয়, আর সেই জন্যই আমি কমেন্টস পড়লেও আমি হয়তো রিপ্লাই দিতে পারছি না। তোমরা প্রত্যেকে আমায় খুব ভালোবাসো, প্লিজ রাগ করো না।
মেনে নিও। আমি জানি তোমরা সেটা মেনে নেবে। আমি কিন্তু কমেন্ট সেকশন প্রতিটা চেক করি, প্রতিটা কমেন্টস চেক করে হয়তো সময় পাচ্ছি না রিপ্লাই দেওয়ার। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করি। সবাই যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি ব্লগটা একটুও ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর যদি নতুন কোনো বন্ধু আমার চ্যানেল ভিজিট করে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে টাটা।